Hey hello and how are you? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে যে জিনিসটি শেয়ার করব সেটা হচ্ছে একটা টেলিগ্রাম বট, যার নাম হচ্ছে, আচ্ছা আমি আপনাদেরকে ডিরেক্টলি দেখাচ্ছি, তাহলে আপনাদের আপনারা ক্লিয়ার হবেন। তো আমি ডিরেক্ট আমার টেলিগ্রামে চলে আসলাম। আমার এই বটটার মধ্যে, এই বটটার লিঙ্ক কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, অথবা আপনি কিভাবে সার্চ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন প্রথমে একটা নোটিফিকেশন দিয়ে দিচ্ছে, এরা এদের বটের ইন্টারফেস, এদের বটের ইন্টারফেসটা দেখুন কি লেখছে, what can you what can this bot do. Baytul Mal এ স্বাগতম। রিজিক উপার্জন উপার্জনের জন্য এই সকল কাজ সম্পন্ন করুন। ভিডিও দেখুন, ছোট ভিডিও দেখুন এবং পুরস্কার পান। ইউটিউব সাবস্ক্রাইব করুন, ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে অতিরিক্ত রিজিক উপার্জন করুন। তারপরে দেখুন কি বলছে, সার্ভে পূরণ করুন, দ্রুত সার্ভে পূরণ করুন এবং রিজক সংগ্রহ করুন। তারপরে বলছে অ্যাপ ডাউনলোড করুন, অ্যাপ ইনস্টল করুন এবং রিজক উপার্জন করুন। এখন থেকে কাজ করুন এবং আপনার উপার্জিত উপার্জন বৃদ্ধি করুন। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক দিচ্ছি। তো স্টার্ট বাটনে ক্লিক দেওয়ার পর এখানে একটা বাটন চলে আসছে, আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে my account task, তারপরে দেওয়া আছে ইনভাইট ফ্রেন্ড, তারপরে কন্ট্রাক্ট, সবার শেষে দেওয়া আছে টিউটোরিয়াল। তো আপনারা টিউটোরিয়ালে ক্লিক করলে আমার এই ভিডিওটি দেখতে পারবেন যে কিভাবে কাজগুলো করতে হয়, নতুনভাবে শিখে নেবেন। তো আমি প্রথমত আমার অ্যাকাউন্টটা চেক দিচ্ছি। তো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট ইন্টারফেস। এখানে দেখেন আমার অ্যাকাউন্টটার ইন্টারফেসটা এখানে শো করতেছে, এখানে আমার অ্যাকাউন্টের ইনফ্রা ইন্টারফেস শো করতেছে। এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের interface. Welcome, hey bKash, balance zero রিজাক, your friend ten zero by ten, মানে আমার দশটা ফ্রেন্ডের মধ্যে দশটা ফ্রেন্ড ইনভাইট করতে হবে, কিন্তু আমার কোনো ফ্রেন্ড ইনভাইট করা নাই। এবং এখানে নিচে লিখেছে this to this to work with our bot you must join our contract channel, মানে কন্ট্রাক্টের মধ্যে যে চ্যানেলগুলো দিয়েছে সেগুলোতে জয়েন করতে বলতেছে। Failures to do so may lead to missing crucial subjects and supports, মানে হচ্ছে এক কথায় এরা বোঝাতে চাইছে যে এদের কন্ট্রাক্ট অপশনের মধ্যে যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলোতে অবশ্যই জয়েন করতে হবে যদি আপনারা পেমেন্ট পেতে চান। এবং এই বটটার মধ্যে আমরা এখন পর্যন্ত কিন্তু কোনো উইথড্র বাটন দেখতে পাইনি, তার মানে এখন পর্যন্ত কোনো উইথড্র বাটন দেয়নি। তবে আমাকে যতদূর পর্যন্ত জানানো হয়েছে যে এই বটটাতে মোবাইল রিচার্জের মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন, তার মানে বোঝা যাচ্ছে যে এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কেড একটি বট। আর সব থেকে বড় কথা হচ্ছে টেন ফ্রেন্ড রেফার না করলে আপনারা এখান থেকে কিন্তু উপার্জন করতে পারবেন না। তো আমি দ্বিতীয়তে আমি দেখি যে হচ্ছে টাস্কটা, আমরা আপাতত টাস্ক টাস্কটা পরে দেখবো, আমরা আপাতত ইনভাইট ফ্রেন্ডটা দেখি। তো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক দিলাম, এটা হচ্ছে আপনাদের ইনভাইটিং লিঙ্ক, এটা হচ্ছে আপনাদের ইনভাইটিং লিঙ্ক। তো আমরা সিম্পলি কি করব, আমরা যে লিঙ্কটা পাইছি, এক কথায় আমাদের কাছে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে ক্লিক করব।
সরি, আমরা শুধু এই জায়গাটুকু ক্লিক করব, এই জায়গাটুকুতে তো ক্লিক করে ধরবো। ধরার পরে sorry click copy link, copy লিঙ্কে ক্লিক দেওয়ার পর আমরা আমাদের ফ্রেন্ডদেরকে সেন্ড করব। এটা হচ্ছে ফ্রেন্ড রেফার করার ক্ষেত্রে। তো অবশ্যই দশটা রেফার করতে হবে, দশটা রেফার না করলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না। এটা হচ্ছে তাদের পেমেন্ট পাওয়ার জন্য একটা বাধ্যতামূলক কাজ। তো তারপরে রয়েছে, আমি দেখাচ্ছি, তারপরে দেখাচ্ছি আমাদের কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্টের মধ্যে কি আছে। তো আমরা কন্ট্রাক্টে ক্লিক করলাম, দেখেন এইখানে, সরি এইখানে কেন জানি ভুল করছে, সরি ভুল না, এখানে আসসালামু আলাইকুম নিলয় দিয়েছে, তবে এখানে আমার হিসাবে এটার নাম আসার কথা ছিল। যাই হোক, তো আপনাকে স্বাগতম জানাই আমাদের বাইতুল মাল অ্যাপস এ। আপনি আমাদের সকল সংস্কার ও নতুন কাজের সংস্কার ও নতুন কাজের সমস্ত তথ্য পাবেন এই চ্যানেলে। তার মানে হচ্ছে যে এইখানে যে চ্যানেলটা তারা দেখিয়ে দিয়েছে, এই চ্যানেলটা, এই চ্যানেলটার মধ্যে আমরা পাবো তাদের হচ্ছে সকল আপডেট এবং সংস্কার। মানে হচ্ছে এই বটের মধ্যে কোনো আপডেট আসলে এইটা জানতে পারবো আমরা এই চ্যানেলে। এটা হচ্ছে সেই চ্যানেল। তো তারপরে কি বলেছে দেখি আমরা। আপনি আপনি আমাদের কোনো প্রশ্ন করতে চাইলে গ্রুপে লিখতে পারেন। তার মানে হচ্ছে এদের একটি গ্রুপও রয়েছে, যে গ্রুপের মাধ্যমে তারা তা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিবে। তো আমি একটু সরি, আমি আমি এই টুলসটা একটু ব্যবহার কম করি, তো তাই জন্য আমার একটু হাতে বাজতেছে। আহা সরি সরি সরি। তো এটা হচ্ছে এদের হচ্ছে গ্রুপ লিঙ্ক। তারপরে এখানে কি বলেছে দেখেন, আপনার লেনদেনের কোনো সমস্যা হলে অ্যাডমিনকে জানাবেন। তারা কিন্তু তাদের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করার জন্য পর্যন্ত ইনফরমেশন দিয়েছে। তার মানে হচ্ছে কি যে তাদের অ্যাডমিন পর্যন্ত আপনাদের সকল সবসময় আপনাদেরকে সহযোগিতা করবে। তার মানে এটা কিন্তু কখনো ফেক হবে না। ফেক হলে কিন্তু কখনো এখানে অ্যাডমিনের লোকেশন দিত না। তো তারপরে লিখেছে দেখেন একটু নিচের মধ্যে স্ক্রল ডাউন করি আমরা, আমরা এখানে নিচের মধ্যে কি লিখেছে এটা পড়ি। বিশেষ দ্রষ্টব্য, যেহেতু ডেঞ্জার মার্ক করা, তো বিশেষ দ্রষ্টব্য অ্যাডমিনকে বিরক্ত করলে আপনার অ্যাকাউন্টটি ব্যান হতে পারে। তার মানে দাঁড়াচ্ছে এটাই যে যদি আমরা অযথায় কোনো সময় অ্যাডমিনকে বিরক্ত করি তাহলে আমাদের চ্যানেলগুলো ব্যান হয়ে যেতে, মানে আমাদের অ্যাকাউন্টগুলো ব্যান হতে পারে। আর আমাদের অ্যাকাউন্ট ব্যান হলে কিন্তু আমরা পেমেন্ট পাবো না। তো এইগুলো ছিল মূলত এদের কিছু ফাংশন। এবং আমরা এবং আমরা এখান থেকে আমাদের টাস্ক বার, যেটা আমাদের মূলত আমরা যেখান থেকে টাকা পাবো সেটা, এই টাস্ক বারকে ক্লিক করলাম। দেন এখানে দেখেন চারটা অপশন চলে আসছে, চারটা। এক, এটা হচ্ছে এক নাম্বার অপশন, দুই নাম্বার অপশন, তিন নাম্বার অপশন, আর হচ্ছে এটা চার নাম্বার অপশন। আপাতত এখানে চারটা অপশন দিয়েছে, চারটা অপশন। আমরা চারটা অপশনের মধ্যে দেখি কোনটায় কোনটায় কাজ আছে। তো প্রথমে আমি এক নম্বরকে ক্লিক করলাম, এক নম্বরে একটা কাজ দিয়েছে, কি দিয়েছে, নিচের লিঙ্কে ক্লিক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অলে সেট করুন এবং একটি স্ক্রিনশট মেরে পাঠান। এটা আপনাদের প্রথম কাজ, এক নম্বর কাজ। দুই নম্বর কাজে কি দিয়েছে দেখি, আপনি এই কাজটি সম্পূর্ণ করলে পাবেন বিশ রিজক।
সরি, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি। এই দেখেন এখানে লিখেছে আপনি এই কাজটি সম্পূর্ণ করলে পাবেন পনেরো রিজক। নিজের লিঙ্কে ক্লিক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করলে একটি স্ক্রিনশট মেরে সাবমিট করুন। এটা করলেই আমরা এখান থেকে পেয়ে যাবো পনেরো রিজক। আর এখানে দ্বিতীয়টা দেখেন, আমাদের দ্বিতীয়টার মধ্যে কি বলেছে, এখানে দেখেন বলেছে কি সুধী গ্রাহক আপনি এই কাজটি সম্পূর্ণ করলে পাবেন বিশ রিজক। তার মানে ওটার থেকে এই কাজটা একটু একটু স্ট্রং আর একটু কঠিন হবে। তো এখানে কি বলেছে, নিচের লিঙ্কে ক্লিক দিয়ে নির্দেশনা অনুযায়ী কাজগুলো সম্পূর্ণ করে একটি স্ক্রিনশট সাবমিট করুন। তার মানে একটা স্ক্রিনশট সাবমিট করলে আমরা এখান থেকে বিশ রিজক পেয়ে যাব। তো তারপরে বলেছে কি টাস্ক থ্রি, টাস্ক থ্রিতে আমরা ক্লিক দিলাম, কামিং সুন, তার মানে এটাতে এখনো কোনো কাজ দেয়নি। টাস্ক ফোরের মধ্যে ক্লিক দিলাম, দেন না এটাও কামিং সুন, তার মানে এখানেও কোনো কাজ আসেনি। তার মানে হচ্ছে যে আমাদের এখানে মূলত কাজগুলো দুইটা কাজ অ্যাড করেছে, তার মানে এদের বটটা নতুন, আর নতুন বটের মধ্যে কাজ শুরু করছে সীমিত কাজ। তো যাই হোক, এইগুলো ছিল এখনকার অপশন। তারপর যদি আপনারা আপনারা যখন পেমেন্ট অপশনটি যখন আসবে, হয়তো বা তারা পেমেন্ট অপশনটা এখানেই এখানেই কোথাও সাবমিট করে দিবে, এখানেই অথবা এইখানেই। এক কথায় আপনারা এখানের মধ্যেই, এই জায়গাটার মধ্যেই সব কিছু পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা, আপনারা যদি এই নিচের যে বক্সটা রয়েছে, আমাদের যে সার্কেলটা রয়েছে, আমরা যদি এই সার্কেলটা না পাই তাহলে আমরা আমাদের কিবোর্ড বাটনের এই এইখানে যে অপশনটা রয়েছে বা আমাদের যে সার্চের জন্য যে অপশনগুলো রয় বা থাকে, এইগুলোর মধ্যে আমরা এই বাটনটি পেয়ে যাবো। এখানেই রয়েছে সেই বাটনটি। আর আমরা এখন মূলত দেখাই বা আপনাদের বুঝাই যে কীভাবে আমরা কাজগুলো সাবমিট করব। তো আমরা কাজগুলো সাবমিট করার জন্য আমি মূলত একটা কাজের মধ্যে দেখাচ্ছি। আমার যেহেতু কাজটা মেবি করা রয়েছে, তো আমি এখান থেকে নিলাম। এদের ইউটিউব চ্যানেলে মেবি নিয়ে আসবে। এখান থেকে সাবস্ক্রাইব বাটন থাকবে, আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর একটি স্ক্রিনশট মারবেন। মনে করেন আমি এক্সাম্পল দিয়ে এটা দেখালাম, আমি এটা স্ক্রিনশট মারলাম। তো তারপরে আমি এখান থেকে ব্যাক আসলাম, এদের অ্যাকাউন্ট আমি সাবস্ক্রাইব করলাম কিন্তু। তো করার পরে আমি এখানে যে আপনি কাজটি সম্পূর্ণ করেছেন, আপনি কাজটি সম্পূর্ণ করেছেন এখানে লেখা রয়েছে কিন্তু। তো আমি এখানে এই যে এই যে একটা অপশন রয়েছে লিঙ্কের মতো, বা আপনারা একটু খেয়াল করেন এখানে যে অপশনটা রয়েছে, আমি সিম্পলি এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমার যে ফাইলটা রয়েছে, আমি শুধুমাত্র আমার সেই ফাইলটা, এই এই ফাইলটা, এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমি সেন্ডের মধ্যে ক্লিক দিব। দেন আমার কাজ আপাতত এখানে শেষ। দেখি আমাদের ব্যালেন্সটা কিছু কতক্ষণের মধ্যে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যায়। তো আমরা একটু দেখি যে আমার সময়টা দেখি, বর্তমান প্রেজেন্ট টাইমটা দেখেন একটা উনতিরিশ। আমি মাই অ্যাকাউন্টে ক্লিক দিচ্ছি, আমার এখন পর্যন্ত জিরো রিজক। তো আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি, আমার ব্যালেন্সটা অ্যাড হলে আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন আমি কিন্তু ভিডিওটা এখানে পোস্ট করে রেখেছিলাম যাতে সময় না লাগে। আমি উনচল্লিশে আমার রিকোয়েস্ট বা আবার কাজের অ্যাপ্রুভাল পাঠিয়েছিলাম, তো এখন বাজে বিয়াল্লিশ। তো আমি এখানে সিম্পলি বটের মধ্যে ক্লিক দিচ্ছি। তো আমি বটটা আবার আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু বট, এখানে কি যেন আমার মেসেজ রয়েছে। তো আমি বটে ক্লিক দিলাম, তো দেখে দেখেন এখানে লিখে দিয়েছি কিন্তু তারা একচল্লিশে আমাকে মেসেজটা সেন্ড করছে, অ্যাডমিন মেসেজ।
কংগ্রেচুলেশন, আপনি পেয়ে গেছেন পনেরো রিজক। তো দেখি আমি কাজটা কত কত রিজকের কাজ করেছিলাম। হ্যাঁ, আমি পনেরো রিজকের কাজ করেছিলাম। তো আমার পনেরো রিজক। তো আমি এখন আমার অ্যাকাউন্টটাতে ক্লিক দিই, my account, মাই অ্যাকাউন্টে ক্লিক দিলাম। হে welcome, দেখেন আমার পনেরো রিজক কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবে কাজ করবেন আপনারা, এভাবেই প্রত্যেকটা কাজ করবেন, task one, task two, task three, task four, এভাবেই কিন্তু আপনাদের কাজগুলো করতে হবে। তো সিম্পলি যে নির্দেশনাগুলো দিবে তারা সেই নির্দেশনাগুলো মেনে কাজ করবেন, তাহলে অবশ্যই পেমেন্ট পাবেন। তো একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যেদিনে এটার পেমেন্টের যে অপশনটা আছে সেটা অ্যাড হবে, আমি সেদিনে আপনাদেরকে সকলকে জানিয়ে দিব। তো ধন্যবাদ সকলকে, সকলে সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও শেষ করতেছি। আবারও বলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।